এখন রয়েছে কিন্তু আমি একদম কাসানা ডিজের কাছে, মানে এখন বাজছে প্রায় ধরো সাতটা বেজে গেল। তো মোটামুটি আমরা পাঁচটার পর থেকে জেগেছিলাম। কাসানা dj কিন্তু পুরো রেডি করে তার যে পুরো সাউন্ড সিস্টেমটা রেডি হয়েছিল, আর সেখানে কিন্তু রাত্রিবেলা কানেকশানও অবশ্য করে রেখেছিল। তারপর কি হলো, ধীরে ধীরে তার সাউন্ডটা ভোরবেলা মানে সকাল হয়ে গেছে প্রায় প্রায় ধরো না, তখন থেকে মোটামুটি প্রত্যেকটা জিনিসকে চেকিং করলো। তো অপেক্ষায় ছিলাম হয়তো পুরো সেটআপটা একবার বাজবে, বাজলে হয়তো একটা ভিডিও করতাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার ব্যাক সাইডে দেখো ওখানে রয়েছে dj Kasana. তো প্রত্যেকটা সেট কিন্তু আজকের মধ্যেই টেস্টিং হয়ে যাবে। তো অপেক্ষায় ছিলাম যে আজকে হয়তো তাহলে টেস্টিংটা দেখতে পাবো, মানে সকালবেলায় বলো আর কিংবা ভোরবেলায় বলতে পারো। তো যাই হোক, মোটামুটি অনেক অপেক্ষার পর দেখলাম আপাতত টেস্টিং করলো না, কারণ প্রত্যেকটা জিনিসকে একদম চেক করে তার বেস বক্স বলো কিংবা তার মিটগুলো বলো, প্রত্যেকটা জিনিস কিন্তু টেস্টিং করে তারপর সেরকমই রেখে দিয়েছে। আর কালকে হয়তো মোটামুটি টেস্টিং করবে। বলো ठीक है। हाँ हाँ अच्छा, तो ये भैया, भैया का नाम क्या है?
अमन अमन।
अमन। अच्छा, यहाँ के यहाँ का ही हो ना लोकल? अच्छा अच्छा, और चलाते हो, ऑटो चलाते हो? अच्छा, कौन सा सेटअप देखा अभी? देखा तगड़ा देखा, ये सब देख लिए ना?
खाना देखा है, देखा है।
और बाकी एक तो सेटअप आज आने वाला है शायद, और वो भी टेस्टिंग हो जाएगा। ठीक है भाई, thank you. Okay. তো যাই হোক, মোটামুটি আজকে ভেবেছিলাম যে কাসানা হয়তো টেস্টিংটা হয়ে যাবে, তো এখন হলো না, পুরো রেডি করে রেখে দিয়েছে। আর আশা করছি হয়তো আজকে সন্ধ্যের মধ্যে কিংবা বিকেলের পর টেস্টিংটা হয়ে যাবে। তো অপেক্ষা করো, তোমাদের দেখানোর চেষ্টা করব। বাদ বাকি যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি করে রাখো। আর মোটামুটি তোমাদের টেস্টিং যে করছিল সেটার ভিডিওটা দিলাম নি, কারণ প্রত্যেকটা জিনিস তো চালাইনি, বুঝতে পারছো, একবার হয়তো বক্স ছাড়ছে কিংবা একবার মিটটা ছাড়ছে, তো এরকম করে করে কিন্তু টেস্টিংটা করছিল। তো যাই হোক, মোটামুটি একদম পুরো রেডি করে রেখেছে। সন্ধ্যের মধ্যে কিন্তু একদম সন্ধ্যে কিংবা বিকেল বেলার দিক করে মনে হয় টেস্টিং করবে। তো dj কাসানার যে মালিকবাবু রয়েছে সে দাদা বলেছে যে যখন টেস্টিং করবে সে তো জানিয়ে দেবে। তো অপেক্ষা করে থাকো, তোমাদের জানানোর চেষ্টা করবো কিংবা দেখানোর চেষ্টা করব যে মোটামুটি কতক্ষণে কি টেস্টিংটা হয়। আর টেস্টিং যদি হয়ে যায় অবশ্যই তোমরা ভিডিওতে দেখতেই পাবে, আর প্রত্যেকটা আপডেট দেওয়ার চেষ্টা করব। তার সঙ্গে বলে দিই, তো এখানে যে Rajan katari রয়েছে, Rajan katari dj, তো সেটাও কিন্তু পুরো রেডি হয়ে আছে। ওটাও মনে হচ্ছে দুপুরের পরই টেস্টিং করতে পারে। অপেক্ষা একটু অপেক্ষা করে যাও, তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। পুরো ফুল মানে এক মুহূর্তে ঢাকা দেওয়া রয়েছে, বুঝতে পারছো। তো পুরো রেডি করে দেবে, রেডি করে একদম যখন চালু করবে সেটা তোমাদের দেখাবো। বাদ বাকি এখানে আর একটা রয়েছিল যে দেব dj, সেটাও আজকেই টেস্টিং হবে, মানে সব সেটআপগুলো কিন্তু আজকেই টেস্টিং হবে। অপেক্ষা করে থাকো, সবগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর আরেকটা কথা তোমাদের জানিয়ে দিই, Sarzen কিন্তু যে কালকে টেস্টিং করেছিল, তো আজকেও হয়তো আরও একবার বাজবে, আর সেটাও তোমাদের একটু শেয়ার করবো, দেখাবো যে কেমন কি বাজছে। কালকে একরকম, মানে কালকে দুরকমভাবে বাজিয়েছিল, আজকে একবার দেখবো লাস্ট কেমন কি বাজায়, দেখলেই বুঝতে পারা যাবে। তো চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আপডেট দিচ্ছি। কোনো সেট আপ আজকে আসার কথা রয়েছে কিছু কিছু, একটা দুটো, সেগুলো তোমাদের একটু দেখানোর চেষ্টা করো। দূরে অনেকগুলো সেট আপ রয়েছে, কিন্তু দূরকে তো আমরা যেতে পারবো না, কারণ ধরো কতটা দূরে রয়েছে সেটা আমাদের ঠিক জানা নেই। দশ বারো কিলোমিটার দূরে হবে, তাই একটু যাওয়া তো সমস্যা তো বুঝতে পারছো, হেঁটে তো যাওয়া যাবে না। তার জন্য এই আশেপাশে যতগুলো সেট আপ আছে সেগুলো তোমার দেখানোর চেষ্টা করছি। পরে যদি সেট আপগুলো আসে সেগুলো তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো। ভালো থাকো সবাই, চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিও আসছে।